হুম হুম। এবার কাউসার, এবার কৃষ্ণ। ভিউয়ার সকলকে জানাই নতুন ভিডিওতে স্বাগতম। তো দেখেন আজকে আমরা চলে এসেছি একদম খোলা মাঠের ভিতরে। আগে জায়গাটা দেখাই, দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ। এই পাশে রয়েছে পুকুর। তো আসলে পুকুর পাড়ে এই পাশে একটু শেখা ছিল, তো এই পাশে আমরা বসে পড়েছি। তো আসলে পরিবেশটা খুব সুন্দর, মানে দেখার মতো একটা পরিবেশ। দেখেন এই যে এই পাশে আমাদের আম কাটা হচ্ছে, তো আমরা কিন্তু আমের ছানা খাবো। তো সেইভাবে কিন্তু আজকে চলে এসেছি এই খোলা মাঠের ভিতরে। তো আপনারা কিন্তু সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো কত সুন্দর করে এবং কত মজা করে কিন্তু আমরা আমটা খাই, তো সেটাই কিন্তু আজকে দেখাবো। ভিউয়ার্স দেখেন এই পাশে কিন্তু শুভ একদম কাজ কামে ব্যস্ত হয়ে পড়েছে। তো কিন্তু আমগুলো কাটছে, দেখেন একদম মেশিন টেশিন সবকিছু নিয়ে কিন্তু আমরা চলে এসেছি এই পাশে। তো দেখেন ওদের কাজ কাম, আর এই পাশে ওকে সহযোগিতা করছে কাউসার। তো আমাদের ভক্তবৃন্দ কিন্তু আছে দেখেন ওই পাশে। তো আমি কিন্তু কাজ করব না, আমি ওদের সাথে একটু ভিডিও করব, সেইভাবে কিন্তু এসেছি। ভিউয়ার্স এই দেখেন আমাদের কিন্তু আমগুলো কাটা হচ্ছে, আর আমরা কি কি এনেছি সবই আজকে দেখাবো আপনাদের। তো এই পাশে ছিল আম, তো আমগুলো কিন্তু ভিজে রেখেছি, একদম কাঁচা কাঁচা আম দেখেন। তো আমগুলো কিন্তু এখনো পুরোপুরি বাড়তি হয় নাই, তো তারপরেও কিন্তু একটু টক টক লাগবে, তো লাগুক অসুবিধা নাই, আমরা যেহেতু ছানা খাবো তো সেহেতু একটু টক টক হলে কিন্তু অবশ্যই ভালো হবে। তো এই পাশে এই যে দেখেন আম আছে, আর এই পাশে দেখেন এই যে আমাদের কিছু সরঞ্জাম আছে। এই পাশে ছিল কাসুন্দি, স্পেশাল কোকা কোলা কাসুন্দি। তো আপনারা যদি মানে কাসুন্দি দিয়ে খান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে, এই কাসুন্দিটা কিন্তু খুবই স্বাদের। আর এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে হলো, এই দেখেন এটা কি, এটা ভাই এটা কি, এটা এটা মরিচ, ওরে রে মরিচের ফাঁকি এবং লবণ, মানে আমরা বিট লবণ বানাবো, এটা প্রক্রিয়া করে নিয়ে আসছি। আর এই পাশে আছে তো আমাদের দেশি কাঁচা মরিচ। তো আর এই পাশে উৎসব কিন্তু দেখেন এত বেলা ছিল না, তো এখন কিন্তু এসে পরে কাজ করে দিয়েছে। আর আর কৃষ্ণ আছে দেখেন, কৃষ্ণ কিন্তু চলে এসেছে আমাদের মাঝে। তো আসলে কৃষ্ণকে ছাড়া কিন্তু আমরা কোনো কিছু করি না। তো আজকে কিন্তু আর মনটা তেমন ভালো নেই, আসলে ও একটু কাজ কামে নাই, তো আসলেই। তো দেখেন এই পাশে কিন্তু কাউসার, সে কিন্তু খুবই পরিশ্রমী একজন ভাই আমাদের। আসলেই ও এত সুন্দর করে কাঁচামরিচগুলো ধুয়ে ধুয়ে একদম স্পেশাল ঘরোয়া পদ্ধতি ভাবে কিন্তু আমাদের কাজ করে যাচ্ছে। তো আসলে কিন্তু এটা ভালো লাগছে, সবাই মিলে কাজ কাম করছি। আসলে এত সুন্দর করে এত সুন্দর একটা পরিবেশে এসে পড়েছি, দেখেন একদম খোলামেলা চারদিকটা, আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন যে একদম খোলামেলা। তো আসলে এই খোলামেলার ভিতরে আমরা আসছি এই যে আমছানা, আমাদের যে শখের আমছানা, তো এই জায়গায় কিন্তু আমরা আমছানা খাবো।
খাওয়ার আগে আর কৃষ্ণ নাম দিয়ে গেছে গা। এই যে
তো আমছানার ভিতরেও কিন্তু একটি সরঞ্জাম আছে, তো এটা দেখেন, এটা কিন্তু লেবু। আমরা একটু লেবু নিয়ে এসেছি, তো লেবুটা কিন্তু একটু স্পেশাল করে খাবো। তো সেটাও কিন্তু যেভাবে খাবো আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখতে পারবেন।
ওই মাটিতে শুনলি কে
এই যে
উড়াবি তুই
ভিউয়ার্স দেখবেন আরেকটা
কুড়ামু
না
জিনিস কিন্তু আমাদের মাঝে আছে। তো এই জিনিসটা কি আনছো দেখি।
এই আম দেন নই
তো আসলে এই আমের ছানার ভিতরে এটা কি আসলে?
মিষ্টি
ইরে বাবারে, মিষ্টি আনলো কোন থেকে? বাহ, ও রে রে, খুব সুন্দর একটি মিষ্টি কিন্তু নিয়ে এসেছে, অনেকটি মিষ্টি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পারবেন এই মিষ্টির সাথে আমরা কিন্তু খাবো এই আমছানা।
এক বালতি পানি এনে দিচ্ছে ভাই ওখান থেকে,
তো আসলে এটা মিষ্টি যে আনেছে, তো
এটা দুই এক ফলায় ভালো করে
কমাইছে নন্দী ভাই কিরা
তাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখেন এই যে এই পাশে কিন্তু আমগুলো একদম আমরা যে মেশিনের সাহায্যে যেভাবে করা আসলে সেইভাবে কিন্তু করে যাচ্ছি একটা সাইজ মতো। তো এই পাশে সহযোগিতা করছে কিন্তু কাউসার আমাদের। তো কাউসার করছে, কৃষ্ণ কিন্তু ডং করে বসে আছে এবং শুভ কিন্তু ভালো সহযোগিতা করছে। তো আসলে এই আমছানাটার ভিতরে কিন্তু এটা না থাকলে বড় ভালো লাগে না। তো একদম মেশিনের সাহায্যে দেখেন খুব সুন্দর করে তারা কিন্তু ছানা করতেছে একদম পরিমাপ মতো।
সুন্দর মেশিন।
আসলে খুবই ভালো ছিল এবং দেখার মতো ছিল। তো একে একে সবগুলোই কিন্তু করবে, আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন। ভিউয়ার্স এই যে দেখেন এখন কাঁচামরিচ কাটতে হবো। তো আসলে ওরা কেউই কাজ কাম করতেছে না, একদম কি কমু। এই জায়গায় আসার পরে কইতাছে বৈশা থাকবো, বাতাস ভালো লাগতাছে। তো এই কারণে এই যে কাউসার কাজ করতেছে আর আমি কাঁচামরিচ গুলা কাইটা দেই। তো আসলে আপনারা যদি খেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হইতাছে আমাদের এই কাজগুলো। তো আপনাদের কমেন্টের আশায় কিন্তু থাকবো।
একটা ফলো দিয়ে আপনার নতুন
এই যে দেখেন কাঁচামরিচ তো আনছে অনেকটি, আসলে জালে আজকে খাওয়ার অবস্থা দেখবেন যে কি অবস্থা হয়। আজকে আসলে আমাদের অবস্থা খারাপ হবো যা বুঝতেছি।
আপনারা সবাই বলবে
তো আসলে আপনারাও যদি খান এরকম ঝাল ঝুল করে খাবেন। তো মোটামুটি কিন্তু দেখেন আমাদের আম ছানা করা তো মোটামুটি কিন্তু শেষ। এখন বিভিন্ন উপকরণ দিয়ে কিন্তু আমরা এটাকে খাওয়ার জন্য প্রস্তুত করব। তো অবশ্যই কিন্তু আপনারা একটু সাথে থাকেন।
ভিডিও
তো কি কি আছে, কি কি আছে তাড়াতাড়ি দাও,
মিষ্টি মিষ্টি করবো
অল্প করে দিস. হ্যাঁ ভিউয়ার্স দেখেন এই পাশে কিন্তু আমাদের কাসন্দ দেওয়া হচ্ছে, তো একটু সরে সরে দেওয়া হয়,
নাকসাও
মুখে দিতেছ আবারই করতেছ।
অল্প করে দিস, এত না, যা পরিমাণ মতো দাও। তো এই পাশে কিন্তু আমরা একটু লবণ দেবো। হ্যাঁ একটু এইভাবে আগে জাকা, এইভাবে একটু জাকিয়ে, হ্যাঁ
ওই যে নাই কেন
তোমার উড়েতে বসে দেন সালমান
ওই দুইটা সিরা সিরা চিপড়া দে, দে সিরা চিপড়া দে।
ভাই শিরা করে
ঠিক না যায় আবার
মুখে দে, মুখে দে, মুখে দে, দে মুখে দে, হ্যাঁ দে মুখে দে, হ্যাঁ
দাদা তুই হরন থেকে
সাবাস নাকি তাই জাল ধরবো না বেশি।
ওয়াদেন নাই পড়বো।
সব মুখে দে শুভ। হুম হুম এবার কাউসার, এবার কৃষ্ণ।
এই যে বড়দা
আহ তো এখন আমার মার দিলাম আমি আমার দা।
আমার দাম।
আমি তো আমার নাই ছাড়া কোনো কিছু মিস দিম না,
ভিডিওতে উঠছে পরে আবার ফেলে দিস.
কোনো কিছু মিস দেবো না। এটা ব্যাগকে লুট করবার বসার
জয় ফরক।
দে বাবা।
জল খাইস না।
রাত খারাপ।
ভিউয়ার্স, আসলে যে আম ছানা কি বলেন, আসলে এটা যে খাওয়া কি যে কষ্ট, আসলে কি পরিমাণ লবণ হয়েছে এবং কি পরিমাণ যে জাল হয়েছে সেটা খাইতে পারলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এই যে পাশে কৃষ্ণ আসছে, এই যে দেখেন এই যে খালি মরিচ এবং কি কাঁচা মরিচ, আর খাইতে খাইতে মুখের দেখি মুখের অবস্থা দেখছেন কি একটা অবস্থা। তো আসলে খুব মজা করে কিন্তু খেলাম, একটু জাল হয়েছে, একটু চুকা চুকা লেগেছে, তো তারপরেও কিন্তু ভালো লেগেছে। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের আপনারা উৎসাহিত করতে পারেন।